আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় দর্শক, আমরা আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো পাবনা জেলার একদম গ্রাম পর্যায়ের একটি গ্রাম, যেখানে প্রত্যেকটা বাড়িতেই দেখা যাচ্ছে কম বেশি দুটি চারটি গৃহস্থ পালিত দেশি গাভী লালন পালন করছে। তেমনই একটি দেশি গরুর ফার্মের সন্ধান আমরা পেয়েছি জনাব বরাত আলী। উনি কিভাবে ওনার দেশি গাভীগুলো লালন পালন করছে বা কিভাবে পরিচর্যা করছে সে বিষয়ে পুরো বিস্তারিত অনুষ্ঠান জুড়ে থাকবো আমি সাগর পারভেজ মিন্টু, আমার সঙ্গে ক্যামেরা আছে জাহিদুল ইসলাম জিম। প্রিয় দর্শক, আসলে দেশি গাভী দেখা যাচ্ছে মাংস সুস্বাদু, দুধগুলো সুস্বাদু এবং দুধের ফ্যাটটাও অনেক ভালো। সেক্ষেত্রে দেশি গরু রোগ বালাই নিতান্ত নাই বললেই চলে। তেমনই একটি প্রতিবেদন আজকে দেখাবো। প্রিয় দর্শক, আজকে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, চলুন ঘুরে আসি সেই দেশীয় গাভীর ফার্ম যিনি গড়ে তুলেছেন সেই বরাত আলী ভাইয়ের ফার্ম থেকে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই যে যার ফার্মে এসে উপস্থিত হয়েছি উনি আসলে বরাত মোল্লা। উনি পড়াশোনা এবার এসএসসি পরীক্ষা দিয়েছিল, এসএসসি পরীক্ষা দিছে এবং উনি পড়াশোনার পাশাপাশি উনি দেশি গাভীগুলোর একটা ছোট্ট পরিসরে দেশি গাভীর একটি ফার্ম গড়ে তুলেছে। ওনার সঙ্গে কথা বলবো, ওনার সঙ্গে পুরো বিস্তারিত জুড়ে আলোচনা করবো। আশা করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি দর্শকদের বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহাম্মদ বরাতুল্লাহ।
মোহাম্মদ বরাত মোল্লা। আচ্ছা বরাত ভাই, আর সম্ভবত আমি দেখতে পাচ্ছি যে আপনি তো পড়াশোনা করেন ইয়ং, সেক্ষেত্রে আপনি কেন বা গাভী পালন পেশায় আসলেন?
এই গ্রামের মানুষ আমরা, এই গ্রামের ঐতিহ্য এটা। আর দেশি গাভী তো অনেক সুন্দর, আর দেশি গাভী পালন করে কিছু পয়সাও উপার্জন করা যায়, সেই কারণে আমি দেশি গাভী পালন করছি।
আচ্ছা, দেশি গাভী তো পালন করছেন শুনলাম, কিন্তু আপনি তো অন্য অন্য পেশা ছিল, যেমন দোকানদারি ছিল, যেমন আপনার বিজনেস ছিল, তারপরে আপনার বিভিন্ন কর্মসংস্থান ছিল, সেক্ষেত্রে আপনার গাভী পালার ইচ্ছা কেন আসলো?
বাবাই করছে, দাদাই করছে, এরকম একটা, তার থেকে আমরা একটু একটু করি।
ভালো লাগে এক কথায় গাভী, সে পড়াশোনার পাশাপাশি গাভীগুলো আপনি লালন পালন করেন।
হ্যাঁ, গাভী পালন
আচ্ছা, এখন আপনার ফার্মে টোটাল কতটি দেশি গাভী আছে?
এখন 14-15টা আছে।
14-15টা গাভী। এই 14-15টা গাভী থেকে আপনি প্রতিদিন কত লিটার দুধ পাচ্ছেন?
45 থেকে 50 কেজি।
45 থেকে 50 কেজি। আচ্ছা, যে কথায় আমরা ছিলাম 45 থেকে 50 কেজি। প্রথম আপনি যে ফার্মটিকে গড়ে তুলেছেন, প্রথম শুরুটা কিভাবে আপনি শুরু করেছিলেন যদি দর্শকদের বলতেন?
দুইটা বকন বাছুর এরকম গরু দিয়ে শুরু করেছিলাম। আস্তে আস্তে আল্লাহ দিলে আমার গাভী এতগুলো হয়েছে।
এতগুলো হয়েছে, যে 14-15টার মতো গাভী হয়েছে সবকিছু মিলে। আচ্ছা, এই যে দুধগুলো যে দেন, আপনি তো শুরুটা ছিল দুটো বকনা দিয়ে, দুটো বকনা দিয়ে শুরু করে এখন মোটামুটি পর্যায়ে 14-15টার মতো গাভী হয়েছে।
হ্যাঁ,
আর এই যে গাভীগুলো যে বাৎসরিক যে বাচ্চা হয়, সে বাচ্চাগুলো কি ফার্মে রাখেন না কিছু বাচ্চা বিক্রি করে দেন?
কিছু বিক্রি করি, কিছু ফার্মেই রাখি, কিছু বিক্রি করি, সেগুলো রেখে দিই।
কিছু ফার্মে রাখেন, কিছু বিক্রি করেন। যেগুলোর পার্সেন্টেজ ভালো সেগুলো রেখে দেন, আর যেগুলো একটু নিম সেগুলো সেল করে দেন।
হ্যাঁ, বেচে দিই।
আচ্ছা, কতটি বাছুর আছে আপনার গাভীর?
6-7টা আছে এখনো।
6-7টা আছে, 14টার মতো, আরগুলো সব প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীগুলোকে এখন কি কি খাবার দিচ্ছেন?
ঘাস, খড়, খৈল, ভুসি, এই পাশে একটু চাউলের গুঁড়া, ভুট্টা, এরকম যায়।
এইগুলো মিশ্রিত হয়ে খাবার দিচ্ছেন সকাল বিকাল।
হ্যাঁ, সকাল বিকাল।
আচ্ছা, এই আমরা দেখতে পাচ্ছি আপনাদের গ্রাম অঞ্চলে বা ওই রকম পরিকল্পিত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন খামার আসলে নেই। আপনার কি ইচ্ছা আছে যে আপনার খামারটা আরো সুন্দর বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে যে অনেক সুন্দর একটা খামার বানাবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেখানে কোনো ময়লা আবর্জনা থাকবে না।
আচ্ছা, এই ফার্মে যে আপনি গাভীগুলো লালন পালন করেন, দেখা যাচ্ছে এক সময় পড়াশোনা করতেছেন, এক সময় সেক্ষেত্রে আপনার এখানে বা কাজ করে কয়জন?
দুইজন তিনজন কাজ করে।
আপনারাই সব, বা আপনি বাড়তি রাখাল রাখেননি?
হ্যাঁ, না না,
আপনি হয়তো আপনি বেশি সময় পরিচর্যা করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই দুধগুলো কোথায় দেন আপনারা?
প্রাণ dairy hub.
Pran dairy hub, এটা কি আপনি নিজস্ব বা নিজেই দেন নাকি অন্যের
হ্যাঁ, না, আমি নিজের মাধ্যমেই দেই।
নিজের মাধ্যমে? প্রিয় দর্শক, উনি প্রাণে একটি কোড খুলেছে, সেই কোডের মাধ্যমে উনি নিজেই প্রাণ ডেইরি হাব আছে আমাদের স্থানীয়, ওখানে উনি নিজেই ম্যানেজার, নিজেই নিজের দুধগুলো ওখানে দুগ্ধ শীতলকরণ কেন্দ্রে ওখানে পৌঁছা দিচ্ছে। এই জন্য ওনার বেনিফিটটা একটু বেশি আসছে। আচ্ছা, তাতে আপনার দেখা যাচ্ছে যে উন্নত গাভীর চেয়ে দেখা যাচ্ছে যেমন হলস্টেইন আছে, ফিজিয়ান আছে, জার্সি আছে, মুন্ডি আছে, এ সকল গাভী না পালন করে আপনি উন্নত গাভীও তো লালন পালন করতে পারতেন দেশি গাভী ছাড়াও।
দেশি গাভীর গরুর দুধের মান ভালো, তা বাদে আমরা বেনিফিটটা ভালো পাই, টাকাটাও ভালো পাই, এই জন্য এই দেশি গাভী পালন করি।
দেশি গাভী।
আচ্ছা বরত ভাই, আপনি যে ছোট্ট এক কথা আপনি কেবল এসএসসি পরীক্ষা দিচ্ছেন, সেক্ষেত্রে এখন মোটামুটি আপনি একটা দেশি গরুর অল্প পরিসরে হলে সুন্দর একটি ফার্ম গড়ে তুলেছেন। সেক্ষেত্রে এখন তো আসলে গাভীগুলো মানুষ দেখা যাচ্ছে খেসারি ঘাস খাওয়াচ্ছে বা অন্য অন্য ঘাস খাওয়াচ্ছে মাঠে নিয়ে। আপনার গরুগুলোকে মাঠে নেননি কেন, এখানে রাখছেন কেন?
এখানে সুন্দর আছে, মাঠে অনেক ঝামেলা, তা বাদেও অনেক লোকজনের দরকার মাঠে রাখতে। আর এখানে সুন্দর আছে গাভীগুলো আমার এখানে খাওয়াচ্ছি।
মাঠের ঘাসগুলো কেটে এনে এখানে খাওয়াচ্ছেন। আচ্ছা, এই যে আমরা যে গাভীগুলো দেখতে পাচ্ছি, সেই গাভীগুলো থেকে যে বাচ্চাগুলো হয়, কত দিন পর বাচ্চাগুলো বিক্রি করার উপযোগী হয়?
7 থেকে 8 মাস কি 9 মাস 1 বছর এরকমই বিক্রি করে দেয়।
এইরকম হলে বিক্রি করে দেন।
বিক্রি, হ্যাঁ,
সে বাচ্চাগুলোর কিরকম মান থাকে?
30 থেকে 35 হাজার টাকা।
30 থেকে 35 হাজার টাকা। আপনার কাছে আরেকটি তথ্য জানবো, আমাদের দর্শক অনেক ক্ষেত্রে জানতে চায় যে ভাইয়া যদি কোনো জায়গা দেশি গরু বা দেশি গরুর বাছুর বিক্রি করে, সেক্ষেত্রে আমাদের একটু বলবেন বা আমাদের যোগাযোগ করবেন। আমাদের অনেক দর্শক আছে যারা দেখা যাচ্ছে উন্নত গাভী পালন করতে পারছে না, সেক্ষেত্রে স্বল্প অল্প পুঁজি দিয়ে তারা দেশি গরু লালন পালন করতেছে। সেক্ষেত্রে যদি কোনো দর্শক আপনার কাছ থেকে বাছুর বা গরু ক্রয় করতে চায়, সেক্ষেত্রে আপনি কি বেচবেন? উপযুক্ত মূল্য পেলে
হ্যাঁ, বেশ বিক্রি করবো।
বিক্রি করবেন।
হ্যাঁ
উপযুক্ত মূল্য যদি পান তাহলে বিক্রি করবেন।
বিক্রি করবো। হ্যাঁ
তাহলে আমরা আপনার নাম্বারটা দিব, অবশ্যই আপনি তাদের সঙ্গে কথা বলে যদি কোনো দর্শক আপনার কাছ থেকে ষাঁড় বাচ্চা বা বকনা বাচ্চা চায় দেশি গরু, আপনি দিতে পারবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা চাইলে বরাত ভাইয়ের কাছ থেকে আপনারা অনেক দর্শকে আমাদের প্রশ্ন করেন, ভাই দেশি গাভী কোথায় পাওয়া যাবে বা কোন কোন খামারে পাওয়া যাবে। আমরা যে অঞ্চলটায় আসছি এখানে দেশি গরুরই বেশি প্রচলন, এরা এখনো উন্নত জাতের গাভীগুলো সংগ্রহ করেনি বা সংগ্রহ করেননি। এইসব ফার্ম থেকে আপনারা চাইলে আপনারা দেশি গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আরো তথ্য জানবো বরাত ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, এই যে গাভীগুলো যে লালন পালন করছেন, সেক্ষেত্রে গাভীগুলোর কি রকম রোগ বালাই আপনার ফার্মে আক্রমণ করে, কি কি রোগ?
কি কি রোগ ধরেন, এই মাঝে মাঝে এই জরা কয়, জরা রোগ, তারপরে তরকা রোগ, তারপরে এই মনে করেন ঠান্ডাজনিত রোগ, জ্বরটা, এইসব রোগ বেশি আক্রমণ করে।
জরা রোগ, তর্ক রোগ, ঠান্ডাজনিত রোগ, এইসব রোগ বেশি আক্রমণ করে, কিন্তু ততটা আক্রমণ বা বিরাট আকার ধারণ করতে পারে না। আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটি তথ্য জানবো, আপনার গাভীগুলো তো একটা দেশাল গাভী, কত বিয়ান পর্যন্ত আপনারা ফার্মে রাখেন?
7 থেকে 8টা
7 থেকে 8টা বিয়ান পরে ওকে কুরবানির হিসেবে বা কাটাই হিসেবে সেল করে দেন।
বিক্রি করি।
প্রিয় দর্শক, আপনারা খেয়াল রাখবেন, একটি দেশাল গাভী 7 থেকে 8টা বিয়ান পর ওনারা গাভীগুলোকে সেল করে দেয়, পরবর্তীতে আর রাখার উপযোগী থাকে না। আচ্ছা, আরেকটি তো একটা আপনাদের দেশাল গাভী সর্বোচ্চ কত লিটার পর্যন্ত দুধ দেয় এবং সর্বনিম্ন কত লিটার দুধ দেয়?
সর্বোচ্চ 15, সর্বনিম্ন 10,
সর্বনিম্ন 10, কোনো কোনো গাভী 8ও দেয়।
8,
আচ্ছা, যেটা আপনার 10 লিটার দুধ দেয় সেই গাভীটা দেশাল গাভী কত টাকা মূল্য হতে পারে?
1,10,000 থেকে 20,
1,10,000 থেকে 20, যেটা 10 লিটার দুধ দেয় 1 লাখ। আর যেটা 15 লিটার দুধ দিচ্ছে দেশাল গাভী সেটার মূল্য কত আসতে পারে?
ওটা 1,50,000, 40 এরকম।
আর যেটা 15 লিটার দুধ দিচ্ছে ওটা সম্ভবত ক্রস গাভী দেশের সাথে উন্নত গাভীর মিশ্রিত, এই জন্য ওটা ক্রস, ওটার দ্বারা 15 লিটার আশা করা সম্ভব।
হ্যাঁ, উন্নত মিশ্রিত সম্ভব।
আচ্ছা, এখন আপনার ফার্মে ষাঁড় বাচ্চা কতটি আছে আর বকনা বাচ্চা কতটি আছে?
ষাঁড় বাচ্চা আছে 5টা, আর বকনা আছে মনে করেন 3টে না 4টে।
3টা 4টা। এই যে প্রত্যেক বছর কি আপনি সার রাখেন মোটা তাজাকরণের জন্য?
হ্যাঁ, প্রতি বছরই
প্রত্যেক বছরই এই সারগুলো কুরবানির সময় সেল করেন।
বিক্রয় করি।
এই সারগুলো এখন একটা সারের কত মাস হলে একটা সার বিক্রি উপযোগী হয়?
24 মাস কিংবা 30 মাস এরকম বিক্রি উপযোগী হয়।
24 মাস হলে একটা এরকম হলে বিক্রি করার উপযোগী হয়। সে সারগুলো কিরকম? আমার তো মনে হয় যে দেশি গাভীর আপনার মাংসগুলো সুস্বাদু এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কোনো ভ্যাকসিন, এই গাভীগুলোকে কি আপনারা ভ্যাকসিন প্রয়োগ করেন?
না,
কোনো ভ্যাকসিন প্রয়োগ করেন না, ন্যাচারাল প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে এরা।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আমরা আসছিলাম একটি মৃত্তিকা কৃষি চিত্র চ্যানেল থেকে আপনার এই দেশি খামার দেখানোর জন্য। তো সেক্ষেত্রে আমাদেরকে আপনি যে মূল্যবান সময় দিলেন বা বিভিন্ন তথ্য দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করে আপনার ফার্মটা যেন আরো বড় এবং আরো পরিসরে আরো অনেক বড় হয়ে গড়ে ওঠে। তো ভালো থাকবেন ভাই। প্রিয় দর্শক, দেশি গরু আসলে দেশি গাভী, এরা এটা আসলে পালনের অত্যন্ত উপযোগী। এদের রোগবালাই নিতান্তই নাই বললেই চলে। দেশি গাভীর দুধ খুব সুস্বাদু এবং দেশি গরুর ফ্যাটটা, দুধের যে ফ্যাট, এটাও আপনার অনেক হাই কোয়ালিটি বা অনেক ফ্যাট। ইচ্ছা করলে আপনারা দেশি গরু এভাবে লালন পালন করে বরাত ভাইয়ের মতো সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারেন। তো প্রিয় দর্শক, আরেকটি কোনো গল্প উপস্থাপন করব বা আরেকটি কৃষিচিত্রর সফলতা বা কৃষকের দুঃখ, আনন্দ, হাসি, কান্না সব মিলে আমরা উপস্থাপন করব। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তো ওই দিনকে আবার হুই করবেন না, ঢাকা থাকবেন না।